তুমি কে, আমি কে?
Student, student.
দাবি আমাদের একটাই, দরকার পড়লে আমরা চালামু টোটো।
প্রিন্সিপাল স্যার, পোলাপান তো অটো বাসের লিগে গেট আটকে আন্দোলন করতেছে। অগদাবি মাইনে না নিলে তো আমগো কলেজ থেকে বাইরেতে দিব না।
এটা তো আমিও দেখতাছি, কিন্তু ওকে শান্ত করবো কে?
স্যার, ওই স্যাররে কি জানামু?
আরে না, হ্যারে জানানো যাবো না। হ্যারে জানাইলে হয়তো পোলাপানরে শান্ত করবো না, হ্যাঁ তো ডিরেক্ট মাইরা লাইবো। কিন্তু সকাল থেকে তো ওনারে দেখতাছি না, উনি আছে কই?
স্যার, ওনারে তো আমি সকালবেলা ওনার গোডাউনের দিকে যাইতে দেখছি।
গো গো গোডাউন? আরে ওনার গোডাউনেই তো ওনার সব অস্ত্রপাতি, উনি গোডাউনে কি করতে গেছে?
বন্ধুরা, লাশ পড়ছে, লাশ আরো পড়বে, কিন্তু আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা এখান থেকে যাব না।
কি আর যাবো না, গুলি চলতেছে, আমরা সবাই যাবো, একজনও থাকবো না।